ওই জিল্লু মাল দে। প্রিয় দর্শক, আজকে আমরা গাজীপুর চৌরাস্তায় পুরকহল সিনেমা হলের সামনে রয়েছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন শাকিব খানের বরবাদ সিনেমা ব্যানারটি। আমরা যতটুকু জানতে পেরেছি এখানে অনেক লোকজন হয়েছে সিনেমা দেখার জন্য। এখন ঈদের কয়েকদিন পর হয়ে গেছে, যার কারণে সিনেমা দেখতে মানুষ তেমন একটা ভিড় আমরা দেখতে পাচ্ছি না। তবে কিছু মানুষ আমরা দেখেছি যে সিনেমা হলের সামনে রয়েছে এবং টিকিট কাউন্টারের মধ্যে রয়েছে, যারা টিকিট কিনতেছে তারা ছবিটি দেখার জন্য। কিছু মানুষ রয়েছে যারা ব্যানারের সামনে দাঁড়িয়ে ছবি তুলছে তুলতেছে। এটি হচ্ছে সিনেমা হলের সামনের অংশ, যেখানে আপনার ব্যানার দেওয়া আছে। এই সিনেমা হলের টিকিটের মূল্য হচ্ছে, বক্স হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে, আর যেটি বক্স না সেটি হচ্ছে দুইশো টাকা করে জনপ্রতি। যারা সিনেমা দেখতে চান তারা কিন্তু চলে আসবেন। এখন লোকজন কম আছে, ভিড় কম আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।